হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Carpet Pro. আজ আমি আপনাদেরকে কুশি কাটার একটি ফুল তৈরি করে দেখাবো। আর তার জন্য আমি প্রথমে নয়টার সুতায় একটা স্লিপ not দিয়ে নিয়েছি। এখানে আপনারা ম্যাজিক রিং নিয়েও কাজ করতে পারেন, তবে আজকে আমি ম্যাজিক রিং নিয়ে কাজ করব না। আজকে আমি এখানে 5টা চেন নিয়ে কাজটি করব। 5টা চেন নিয়েছি এবং প্রথম চেনে ঘরে জয়েন দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি একটা গোল সার্কেল তৈরি করে নিয়েছি। এবার 3টা চেন নেব। এই গোল সার্কেলের ভিতর আমি এখানে দুবার ডাবল ক্রোশেট করে নিব। 1 2। এখানে আপনারা চাইলে তিনবারও ডাবল ক্রোশেট করে নিতে পারেন, তবে আজকে আমি দুইটা ডাবল ক্রোশেট নিয়ে কাজ করব। আবারও 3টা চেন, সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশেট। 1 2, 3টা চেন, সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। 3টা চেন, ওই যে আমার প্রথম রাউন্ডের কাজটি কমপ্লিট। এখানে আমি 3টা পাপড়ি নিয়ে কাজটি করছি, আপনারা চাইলে এখানে 4টি পাপড়ি নিয়েও কাজটি করতে পারবেন। এবার একটি চেন নিয়ে কাজটিকে ঘুরে নিব। এই যে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে নেব। 1 2 3, 3টা চেন নিয়ে এই যে দুই পাশে দুইটা ঘরের যে আমার লুপ হয়েছে ভি শেপের, এখানে আমি আবারও জয়েন দিয়ে দিব। 1 2 3। এবার প্রথম যে একটা চেন নিয়েছিলাম সেই ঘরে জয়েন দিয়ে নিব। পরবর্তী রাউন্ডের কাজটি করার জন্য আমি এ পাশে ঘুরাই নিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে দিব। এবার আমি কোনো চেন না নিয়েই সেম ঘরে চারবার ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4। সেম ঘরে স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিলাম। এখানে আমার একটি পাপড়ি হয়ে গেছে। পরবর্তী পাপড়ির ঘরে পরবর্তী ঘরে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। সেম ঘরে চারবার ডাবল ক্রোশেট। 1 2 3 4। সেম ঘরে আবার একটি স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিলাম। তার পরবর্তী ঘরে স্লিপ স্টিচে জয়েন দিয়ে নিয়ে এখানেও আমি চারটা ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4। সেম ঘরে স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিলাম। এই যে আমার ফুলটি এমন হচ্ছে। এবার একটি চেন করে কাজটিকে ঘুরে নিয়ে এই যে ভি শেপ, আমার যে ভি শেপ তৈরি হয়েছে সেখানে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। এবার এখানে আমি চারটা চেন নেবো, 1 2 3 4। এবার আর আমি ভি শেপে দিব না, এখান থেকে মাঝখানে জয়েন, আবার চারটা, 1 2 3 4, 1 2 3, ওটা চারটা পাপড়ি ঘর করে নিব। 1 2 3 4। এবার কাজটাকে ঘুরে নিয়ে আমি এই যে পাঁচটা ঘর করে নিয়েছি, এই পাঁচটা ঘরে আমি ডাবল ক্রোশেট করে নেব।
এখন আমি প্রতিটা ঘরে পাপড়ি তৈরি করে নেব। পাপড়ি তৈরি করার জন্য আমি এখানে 6টি করে ডাবল ক্রোশেট করে নেব। 3, 4, 5, 6। আমি এখানে 7টি ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং সেম ঘরে স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিয়েছি। পরবর্তী ঘরেও আমি 7টি ডাবল ক্রোশেট করে নেব। 3, 4, 5, 6, 7। সেম ঘরে স্লিপ স্টিচে জয়েন। এই যে আমার ফুলটি। আবারও পরবর্তী রাউন্ডের কাজটি করার জন্য একটি চেনে কাজটিকে ঘুরে নিব। 1, 2, 3, 4, 5। 5টি চেন নিয়ে সেম আগের ঘরের মতোই আমি এখানে 5টি পাপড়ির মাথায় আমি 8টি পাপড়ি করে নিব। 1, 2, 3, 4, 5। 1, 2, 3, 4, 5।
2 3 4 5, 1 2 3 4 5। এই যে আমার ঘর তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাপড়ি তৈরি করব। সেম আগের নিয়মে আমি স্লিপ স্টিচে জয়েন দিয়ে নিলাম এবং এই ঘরে আমি এবার 9টি করে ডাবল ক্রোশেট করে নিব। 1 2 3 4 5 6 7 8 9। এবার স্লিপ স্টিচে জয়েন দিয়ে দিলাম। সেম করে স্লিপ স্টিচে জয়েন। এখানে আমি এই রাউন্ডের পাপড়িটি করার জন্য আমি প্রথম এবং লাস্টের ঘরে একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব, আর মাঝে আমার এখানে 7টি ডাবল ক্রোশেট থাকবে। 1 2 3 4 5 6 7, 7টি ডাবল ক্রোশেট করে নিয়েছি, একটি হাফ ডাবল ক্রোশেট এবং স্লিপ স্টিচের জয়েন, একটি হাফ ডাবল ক্রোশেট এবং 7টি ডাবল ক্রোশেট। 2 3 4 5 6 7। স্লিপ স্টিচের জয়েন্ট। এই সেম একই নিয়মে আমি পুরো রাউন্ডের কাজটি করে নিব।
2, 3, 4, 5, 6, 7। একটি হাফ ডাবল ক্রোশেট এবং স্লিপ স্টিচ দিয়ে জয়েন। 1, 2, 3, 4, 5, 6, 7। 2, 3, 1, 3, 4, 5, 6, 7। একটি হাফ ডাবল ক্রোশেট এবং স্লিপ। এই যে পরবর্তী রাউন্ডে এখানে আমি 10টা পাপড়ির ঘর তৈরি করে নেব। তার জন্য একটি চেন নিয়ে কাজটিকে ঘুরে নিব। 1, 2, 3, 4, 5। 1, 2, 3, 4, 5। 1, 2, 3, 4, 5। 1, 2, 3, 4, 5।
এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখন এই যে জয়েন্ট দেবে তখন যদি টান টান হয় তাহলে এখানে একটা করে চেন বাড়ায় দেবেন, আর যদি টান টান না হয় তাহলে 5টা করে চেনই দেবেন। 4টা, 1 2 3 4 5, 1 2 3 4 5। এই যে এখানে আমি 10টা পাপড়ির ঘর করে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার পাপড়ি করার জন্য আমি কাজটিকে ঘুরাই নিয়ে প্রথম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্টে দিলাম এবং সেম ঘরে একটা হাফ ডাবল ক্রোশেট। এবার আমি এখানে 8টা ডাবল ক্রোশেট করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো 8টা 9টা 10টা যে যেমন করে নিতে পারেন। 8টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার একটা হাফ ডাবল ক্রোশেট এবং স্লিপ স্টিচ দিয়ে জয়েন্টে দেব। পরবর্তী পাপড়িটি করার জন্য একটা পরবর্তী ঘরে একটা স্লিপ স্টিচের জয়েন্ট এবং হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং আবারও 8টা ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4 5 6 7 8, একটি হাফ ডাবল ক্রোশেট।
1, 2, 3, 4, 5, 6, 7, 8। Slip stitch দিয়ে জয়েন। পরবর্তী ঘরে আবার একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন, হাফ ডাবল ক্রোশেট, আবারও একটা ডাবল ক্রোশেট, একটা হাফ ডাবল ক্রোশেট, সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন। এবং ফুলটাকে জোড়া লাগানোর জন্য তার পরবর্তী ঘরে জয়েন্ট এবং একটা চেন দিয়ে এবার আমি ফুলটাকে কেটে নেব। যে আমি ফুলটাকে কেটে নিয়েছি। এবং পরবর্তী পর্বে আমি দেখাবো এই ফুলটা দিয়ে কিভাবে আপনারা এই সুন্দর মশারি কভার বা কুশন কভারটা তৈরি করে নিতে পারেন।